নমস্কার বন্ধুরা, আমি মিনতি পাল। আজ আবার চলে এসেছি আমার একটা রান্নার ভিডিও নিয়ে। তো প্রথমেই ভিডিওটিতে লাইক দিয়ে দেখা শুরু করবেন, প্রথম থেকে শেষ পর্যন্ত পুরোটা দেখবেন স্কিপ না করে, এটাই আমার বিনীত অনুরোধ। তো আমি আজকে যে রেসিপিটা বানাচ্ছি তার আগে আমি আমার জলখাবারটা শেয়ার করে নিলাম। আলু ভাজা আর সাদা সাদা লুচি, আর একটা ছিল নলেন গুড়ের মিষ্টি। আর আজকে বানাবো পেঁয়াজ শাকের বেগুন, আলু আর মাছ দিয়ে টমেটো দিয়ে ঝাল। তো খুব ইউনিক একটা রেসিপি, এই শীতের মরশুমে অসাধারণ লাগে। তার জন্য মাছগুলো আমি ভালো করে নুন হলুদ মাখিয়ে সর্ষের তেলে ভেজে তুলে নিয়েছি। আর সবজিগুলো আমি ডুমো ডুমো করে সব কেটে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। আর এখানে মূলোর শাকও বানাবো এর সাথে। মূলোর শাকটা আমি একটু নুন দিয়ে সামান্য পরিমাণ জল দিয়ে সিদ্ধ করতে দিয়েছি। তো ডেচকির মুখেই একটা জালিতে এই ঝালের মধ্যে যে আলুগুলো আমি ব্যবহার করব সেগুলো ভাপ তুলে নিলাম বা একটু 80% মতো কুক করে নিলাম। শাকও সিদ্ধ হলো, আলুটাও সিদ্ধ হয়ে গেল। এবার কড়াতে সর্ষের তেল ফোড়ন দিয়ে প্রথমে মূলোর শাকটা আমি বানিয়ে নিচ্ছি। সর্ষের তেলের মধ্যে রাই বা কালো সর্ষে শুকনো লঙ্কা ফোড়ন দিয়ে থেতো করা রসুন আর কাঁচা লঙ্কাটা আমি দিয়ে দিলাম। এবার জল থেকে ছেঁকে মূলোর শাকটা ভালো করে মিশিয়ে ভালো করে নাড়াচাড়া করে ভেজে নিচ্ছি। সামান্য পরিমাণ চিনি দিয়ে দিলাম। নুন আর দেবো না, নুন যেহেতু দেওয়া আছে তাই আর নুন দিলাম না। সামান্য পরিমাণ মিষ্টি দিলে তিতা ভাবটা কাটে, তাই। ওদিকে মূলোর শাক নামিয়ে নেওয়ার পর এদিকে সর্ষে, জিরে, শুকনো লঙ্কা বেটে নিলাম। আর কড়াতে সর্ষের তেল গরম যেটুকু বাকি ছিল মাছ ভাজার পর সেই অবশিষ্ট তেলেই শুকনো লঙ্কা ফোড়ন দিয়ে আলুগুলো একটু নাড়াচাড়া করে আর সমস্ত কেটে রাখা সবজি আমি মিশিয়ে দিচ্ছি। এখানে আমি রসুন ব্যবহার করিনি, আপনারা চাইলে তেলের ওপর একটু রসুন ফোড়নও দিতে পারেন, কিন্তু পেঁয়াজ শাকের গন্ধটা এতই ভালো লাগে যে এখানে রসুনের কোনো ফ্লেভার না দিলে কিছু যাবে আসবে না, তাই রসুন আমি ব্যবহার করিনি। তো ঝালটা ভালো করে মশলা দিয়ে জল দিয়ে যেই ফুটে আসবে অমনি ভাজা মাছগুলো আমি দিয়ে আরও ভালোভাবে নাড়িয়ে চাড়িয়ে মাছগুলো ডুবিয়ে নিচ্ছি। একটা ঢাকা চাপা দিয়ে দিলাম 5-7 মিনিটের জন্য, যাতে করে মাছটা আর একটু মজে যায়। তো হয়ে এসেছে। এবার আমি ওপর থেকে কাঁচা সর্ষের তেল আর কয়েকটা কাঁচা লঙ্কা চেরা দিয়ে আরও ভালোভাবে 5-7 মিনিট ফুটিয়ে নামিয়ে নেব। তো কতটা লোভনীয় দেখতে হয়েছে দেখে বুঝতেই পারছেন। আপনারা ওইভাবে একবার বানিয়ে খাবেন, আমার অনুরোধ রইল। তবে আজ এই পর্যন্ত, সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার দেখা হচ্ছে অন্য কোনো ভিডিওতে। ধন্যবাদ।